মা এখন দুয়ার ঝাড়ু দিতেছে, আমি বৈশা বৈশা ভিডিও করতেছি। আজকে তো ষোলোই ডিসেম্বর, সবাইকে ষোলোই ডিসেম্বরের শুভেচ্ছা। আজকে ষোলোই ডিসেম্বর না? হ্যাঁ, ষোলোই ডিসেম্বর না রে, তুমি জানোই না, কোন তালে থাকো? দেখেন কি সুন্দর ফুল গাছগুলো, এই ফুলও সহজে বুড়া হয় না। কবে বাড়িতে আসছে পর থেকে দেখি ফুইটাই রয়েছে, ফুইটাই রয়েছে, মরলো আর না ফুলগুলো। আজকে সকালবেলার জন্য খাবার বানাইতেছে, তুমি কি বানাও গো কন্যা? বাবা, এরা দুইজন মিলে আজকে আমাকে সকালবেলা কি জানে একটু খাওয়াইবো। তোমরা কি খাওয়াইবে গো? হ্যাঁ, আমার মেয়ে আর মেয়ের জামাই এখানে কি বানায়? বাবাজি কি বানাও?
পিঠে পিঠে।
পিঠা। পিঠা কি পিঠা বানাও?
আমি খড়ি নইছি ভালো করে মুইছে ব্যাক করে সারা গেছে দুইলা না, যদি ময়লা থাকে না তাহলে দেখো নে।
এর আগের বার চিতই পিঠা বানানো হয়েছিল, মাংস চুলতে খাইছিলাম সেদিন। আবার সারার বাবা আর হইছে আমার ভাই বাড়িতে ছিল না, তাই তো মা আবার আজকে চিতই পিঠা বানাবেন। ওনার ছেলে চিতই পিঠা খায় নাই, তারপর সার বাবা খাইতে পারে নাই, আমরা একা একা খাইছি।
করলা
বাবা চিতই পিঠা বানাইতে পারো?
কোনখানে পিঠে?
পিঠা আজকে ফুটবল হইব।
আমাদের সকালবেলা মেসেজ হয়েছে।
সকালবেলা ওটাই মোবাইল চালার কোনো কাম নাই। এই
আমি একটা ভিডিও করলাম, ভিডিও খুঁজে পাইতেছি,
পাইবেও না তুমি খুঁজে, ওরা ডিলিট হয়ে গেছে।
ডিলিট হয়ে গেছে। ওই মাছ মারার একটা বানাইছিলাম না নদীর ঘাটে যাওয়া,
তোমার গেঞ্জিটার কালারটা ভালো আছে, আমার দিবে না, শীত আছে পরে আরাম।
কিছু পরে নিও।
শীতের পরে ওটাতে পাও মসুম আমি আমি সামনে যাবো আর দেশের ঠুট সামনে দিয়ে আইব। এটা না, ওই যে ওই যে বড়টা দেখছেন। এই ডিম দিবি না আজকে? তুই তো ভালোই ডিম দিবি না, তিনটা চারটা ডিম দেওয়া হয়ে গেছে। এ ডিম দিয়ে বাচ্চা ফুটাইব ভক্ত। আজকে মা সকালবেলা রান্না বান্না থেকে ছুটি নিছ নাকি? বাবা রান্না করে বসে রয়েছে, রান্না করতেছে আজকে বাবা রান্না করতেছে। এরা জেনে থাকবো ওই দিক দিয়ে কারো যাওয়ার কোনো সাধ্য নাই। আজকে ষোলোই ডিসেম্বর না, আজকে প্রচুর গান বাজনা হইব রাস্তাঘাটে। সারা সকালবেলা হলে সবাই যার যার বাড়ি ঘর পরিষ্কার করতে লাগে পড়ে। দেখেন নুপুর দুয়ার ঝাড়ু দিল, মা দুয়ার ঝাড়ু দিল, আমার কোনো কামই নাই। এর জন্য তো বাপের বাড়ি থাকতে এত মজা লাগে।
চলুন একটু নিচে যা ঘুরে আসি। গরু ছাগলে ঘাস খায়, কিন্তু রাজহাঁসও ঘাস খায়, দেখছেন? এই হাঁসটা আবার একটু ভয়, মানে হাঁসটা একটু ভীত টাইপের, একটু ভয় পায়। ওই যে দেখেন জল খাইতেছে, এর জন্য তো করলে পরে টুকুর টুকুর করে দাঁড়িয়েছিল। ওই যে খা খা, তোর জন্য এক বালতি জল ভরে রেখে গেছে, তুই গেলে খাবি। এই হাঁসগুলো এত সুন্দর লাগে যখন পাক না মেলে, কিন্তু সহজে মেলে না, এবং অনেক হিংস্র প্রকৃতির। ওই যে বড়টা, ওইটা মনে করেন যে অপরিচিত কেউ বাড়িতে আসলে তারে ঠুকর দিব, মানে কামড় দিতে যায়। খুব সুন্দর বডিগার্ড। এবং বড় মা মানে বক্তর মা যেখানে যাইবো তার পিছন পিছন সেখানে যাবে, সারাটা দিনই ঘুরে। আজকে সকালে উঠি না, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটার মতো। তো আজকে অনেক বেশি ঠান্ডা পড়ছিল, এর জন্য আর উঠি নাই। তো এখানে বসে বসে কেরা জানি কি জানি করতেছে। কেটালো তুমি? ও এটা আমাকে অনিমা। অনিমা কি করে? ফুল গাছ লাগাইতেছে অনিমা। আরেক ডাল কি করছো?
ওই জন্য পুড়ে গেছে কেন?
ওনে লাগাইবে,
হ্যাঁ,
ইন্দে লাগা, ওনে হইব না দেখুন, ওনে মেরে ফেলাইব মানুষে। এটা কি ফুল গাছ?
রে পদ্ম ফুল গাছ নাকি? এই যে এই এই যে ফুল,
পদ্ম ফুল তো মরে গেছে।
এই
পদ্ম ফুলের মতো দেখতে, শুক নাই পদ্ম ফুল হয় ওই পদ্ম ফুল।
হ্যাঁ, স্বাদ লাগছে।
শাক ভাজি খেলে কেমন লাগলো তো?
আপনারা তো মাংস টাংস রাঁধছিলেন দেখে কইবার পরে খেয়ালি নাই, কইছি কমু।
হাতলা না,
আবার দাদা কয়,
মূলা শাক তো কষি একেবারে।
কইছি কি দাদা
দেখেন আজকে সকালের অবস্থা। সকালে মনে হয় প্রচুর কুয়াশা পড়ছিল, এত রোদ উঠছে তাও কুয়াশা আছে। নিয়ে গেল বক সম্ভবত, যে ফাঁদ পাদে, ফাঁদ
এটা কি পাখি? বক না কালা ধরে নিছে।
ফাঁদ পাইতে তারপর ধরে।
মিষ্টি রোদে আরাম না মানছে আরাম আরাম।
বক তো ওঠে নাই, তুইলে খাইলে খুব স্বাদ লাগবো। কি সুন্দর মোটা মোটা ডোগা, এটা কি খাওয়া যায় গো? ওই গাছটা কি সুন্দর দেখছো, এটা খাইতে মনে হয় ভালো লাগবো, ডাটার মতো।
এটি খাওয়া যায়, এটি।
ব্রাশ করো, তারপরে পিঠা বানাইতেছে, গরম গরম পিঠা খাই গেছে। কিন্তু রাস্তার মধ্যে যে দেখেন দুইজন দাঁড়িয়ে রয়েছে, আহ পিঠা খেয়ে যাও, চিতই পিঠা, চিতই পিঠা।
সারা দেখ হাঁসে কি সুন্দর ঘাস খাইতেছে, দুব্বা ঘাস খায়, দেখে মনে হয় গরু ছাগলের মতো। কি সুন্দর কামড়ে কামড়ে ঘাস খায়, জাস্ট দেখেন একটু, কাছে যাওয়া যাবে না, যে ঘাস খায় দেখেন। এর জন্য তো কিছু খায় না, জলে নামে না, সারাদিন খায় ঘাস আর জলে নেমে কি করবো। কেমন করে ঘাস খাইতেছে দুইজন একসাথে হইলে হনে। হুম, দেহ কি তাহলে ঘাস খায়। এখন বাড়িতে আসলাম, দেখি বাবার পিঠা বানানো হয়েছে কিনা।
প্রথম একটা দিলাম,
দিছো একটা,
শুরু করে দিছি পয়লা বনি বনি সেটা কি মনে হয়।
দেহি বোনের পিঠা কেমন হবে আজকে। দেহ মনে তোমার পিঠা কেমন হয়। সেদিন তো মারে খুব বড় বড় কথা কইলে,
হ্যাঁ
কইলে আমি পিঠা বানাইলে পিঠা দিয়ে গেলে তাকিয়ে থাকবা, এখন আজকে দেখি তোমার পিঠা দিকে তাকিয়ে থাকি কিনা, না চোখ বন্ধ করে থাকি।
আবার দিলাম ইয়া না, এটা লিক হয় যে
বাবার প্রথম পিঠা হয়ে গেছে। হ্যাঁ, আজকে তুমি ফেল করবা, ডাহা মারা ফেলতা আমি কইলাম। দেখো তোমার পিঠার যে চেহারা হয়েছে আজকে, হ্যাঁ খালি বড় বড় কথা কইলেই হয় না গো। হ্যাঁ, ছেলে মানুষ এটা তোর মিশে না, পারবা না।
দেখ কনে সবাই শুরু।
দেখবো নে, দেখার জন্য দাঁড়িয়ে আছি।
পয়লাটাই সুন্দর হয়েছে, পয়লাটা সুন্দর হয়েছে,
তুমি কি যে বানাও না আজকে দেখিব, তারপর তোমার কথার উত্তর দিব। মা দেখে যাও, পিঠেটা চেয়ে দেখে যাও। বাবা কইছে না যে আমার আমি পিঠে চেয়ে থাকবা, আজকে সত্যি সত্যি বাবা পিঠা বানালে গেলে চেয়াই থাকবা, মুখের দিয়ে পারবা না।
একটু বড়ই দিলাম।
বড় দেওয়ার ছোট দেও, বড় ছোট তো কোনো ব্যাপার না, পিঠে তো হওয়া লাগবো। এটা ভালো হয় না বেশি প্রথম পিঠে, দেখা যাক পরবর্তীতে ভালো হয় কিনা। আর পিঠে কম চাপড়ি বেশি হবে আনছে, দেখে যাও কি হয়েছে, কি করার নাকবো কয়ে দিয়ে যাও, নইলে পিঠার পরিবর্তে খালি চাপড়ি বানাইবো কিন্তু।
শীত পিঠা আরাম, শীত পিঠা তো
তারপরে খালি সিট পিঠা বানিয়ে আলা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি। মাংসের ঝোল, আর বাবা সকালবেলায় চিতই পিঠা বানাইলো। এই যে
আমি বমু।
প্রতিদিন নাকি সকালবেলা,
হ্যাঁ
যারা খাইবো তারাও রেডি।
কিছু না বহালি।
প্রতিদিন কি সকালবেলা শীতল পিঠা বানাবো?
হ্যাঁ
হ্যাঁ প্রতিদিনই খায়, এক জিনিস প্রতিদিন খায়, বুঝোস? আমার মাংস রান্না নষ্ট করলাম কেন?
এই হ্যাঁ জান কি খাইবো তো দেখ, মুড়ি, মাংসের ঝোল, বাসি ভাত মানে করকরা ভাত, গরম পিঠা, সিমবটি, হ্যাঁ এটা ঘেসুর ডাল আর চচ্চড়ি।
প্রতিদিন একই জিনিস খাওয়ায়। মাংস কি গরম করছো?
এ হচ্ছে আমাদের আজকে সকালের আয়োজন। আয়োজন নিয়ে বসে পড়ছে নি।
বিষয়টা জানলে না।
হ্যাঁ গুড পান চোখের নিয়ে
দুধ পানছি, জিনিসটা মিশ পান নিবে।
আলাদা
এই সাইড করে আর দুইটা
বানানো শেষ হয়েছে।
আমি এটার মধ্যে।
দাঁড়াও, হ্যাঁ আর দুইটা পিঠা দেয় শেষ।
আর দুইটা পিঠা আছে। হ্যাঁ,
যাক আজকে বাবা পিঠাগুলো ভালো হয়েছে। আজকে পিঠাগুলো হচ্ছে দুধে ভিজানো যে পিঠা হয় না, সেই পিঠা হয়েছে নরম, সফট, বেশি সফট।
এটা এটা বুড়া মানুষের পিঠা হয়েছে।
আহ বাবা দিয়ে আবার পিঠা বানাই দেবো, দুধ আইনে তারপরে দুধে ভিজায়, ও খেজুরের গুড় দিয়ে, সেই স্বাদ। মা এখন দুপুরবেলার জন্য রান্না বান্না করবে। তো আজকে মা রান্না করবে কই মাছ। তো কই মাছ রান্না করার জন্য এখানে সবজি কাটছে, দেখেন কি কি সবজি কাটছে। এখানে সবজির জন্য নিচে হচ্ছে বেগুন, ফুলকপি, মূলা, আলু, এগুলা কাইটে ধুয়ে রাখছে। এই পাগলিরা কি করবি তোরা সব? এরা দেখেন কি জানি করবো একটা, কি না করবি কি তোরা? ষোলোই ডিসেম্বর কি শহীদ মিনার বানাইবে কলা গাছ দিয়ে, তাই তো বলবা ষোলোই ডিসেম্বর আবার কি? ষোলোই ডিসেম্বর করতে হলে আগের দিন বানিয়ে রাখতে হয়, ভোরবেলা ফুল দিতে হয়। তোমরা এখন বাজে বেলা বারোটা, এখন তোমরা শহীদ মিনার বানিয়ে তারপরে ফুল দিবে।
ফুল দিব রাত দশটার সময়।
ফুল দিব রাত দশটায়। এখানে এই যে মা ফুলকপি ভাজি হয়ে গেছে, ফুলকপি ভাজি করলো, তারপর কই মাছ দিয়ে মাছের ঝোল রান্না করবে, আজকে সিম ভর্তা করবে, আর হচ্ছে মুসুরের ডাল রান্না করা হয়ে গেছে। মুসুর ডাল কি সোমবার দিয়ে দিছ?
হ্যাঁ,
এই মাছগুলো হয়েছে সেদিন সার বাবা নিয়ে আসছিল বাজার করে সকালবেলা, গ্রামের বাজার, দেশি কই মাছ। খাইতে মোটামুটি ভালো, খুব একটা ভালো না, কিন্তু ঢাকায় কিন্তু কই মাছের প্রচুর দাম, দুই হাজার টাকা কেজি। এখানে আনছিল হচ্ছে অনেক একটু কম দাম আর কি, খুব একটা কম দামও না, কিন্তু মাছের সাইজও সেই রকম, অনেক ছোট ছোট।
মনের মতো।
মা এখন রান্না বান্না শুরু করবে। তো কই মাছ প্রথমে ভাইজা নেবে। এখানে কই মাছ ভাজার জন্য কই মাছের গায়ে হলুদ, মরিচ, লবণ দিল। এই দেখেন কই মাছ মাখা হয়ে গেছে, এখন এটা ভাজি করবে। কই মাছ হচ্ছে একটা ঘাটতেরা মাছ, কই মাছ সহজে মারা যায় না। কই মাছ যদি আপনি তাজা তা কাটে রান্না করেন না, দেখবেন কড়াইতে দিবেন তাও দেখবেন যে সেটা নড়াচড়া করবো আর কি। এর জন্য মেয়েদেরকে কই মাছের সাথে তুলনা করা হয়, বলা হয় মেয়ে মানুষ হলে কই মাছের আত্মা, সহজে মরে না, কড়াইতে দিলেও লাভ পড়ে। হ্যাঁ মানুষ তো কয় মেয়ে মানুষ হলে কই মাছের মতো সহজে মরে না, মরে কিন্তু সহজে মরে না, মারতে কষ্ট হয় আর কি।
গ্রামের দেশি মাছ এখন ভাজি করা হচ্ছে মাটির চুলায়। ও কি সুন্দর ঘ্রাণ বের হয়েছে। লাগতেছে মেয়ে মেয়ের জামাই হ্যাঁ রয়েছে পনেরো দিন ধরে রান্না করে করে খাইবে না তো ভালোই নাকি?
ভালোই লাগে, কেমন লাগে। আমরা তো আর বুড়োই নেই এখন তুমি রান্না করে খাওয়াইতে পারি, যে তুই রান্না করে খাওয়াইতে পারবি তুই এলে ভালোই লাগবো। এসব না রান্না পারুম সেসব বিপদ, রান্না না করতে পারলে সেসব বিপদ।
তো না মুই না তোমাকে ব্যর্থ, তুমি রান্না করে না খাওয়াইতে পারলে রাখুম না।
কে কে ব্যয় বই রান্না করে খাওয়াইবো?
ব্যয় বই রান্না করে ওটা পরের হিসাব, ওটা তো যদি খাওয়াই তাইলে, না খাওয়াইলে তো আর ওই আশা তো আগে থেকে করা পারব না। যদি খাওয়াই তাইলে আশা করতে পারি।
খাইবে।
বাবা কি করতেছে? বাবা এখানে শহীদ মিনার বানাইবো। শহীদ মিনার বানাই তো আগের দিন রাতের বেলা, তারপর ভোরবেলা ওটা ফুল দেওয়া লাগে। এখন ওই বারোটা একটা বেজে গেছে, এখন সে শহীদ মিনার বানায়। হ্যাঁ, তো আমরা আগে ছোটবেলায় এগুলো করতাম। আসলে পোলাপান বানাইলে এরকম কলা গাছ দিয়ে বানায়, অনেক সুন্দর করে সাজিয়ে টাজিয়ে ফুল টুল দিতে হয়, সম্মান জানাইতে হয়, বুঝেছো? আপনি ঠিক আছে।
আমি ফুল দিব আজকে আমি
অবনী তুমি কি খাইতেছো? দেখি হাতে কি ওটা, কি কলা গাছ খাইতেছস
এই যে
নেও নেও নেও, এই যে
খান যায় মধ্যে
তাই নাকি? কিন্তু জানতাম না।
আমি ফুল দিব।
ঠিক আছে ঠিক আছে, এনে এনে বাদ পা। সুন্দর জায়গাটা তো সুন্দর হয়েছে, অনেক অনেক সুন্দর একটা জায়গা তোমরা নির্বাচন করছো, একদম পারফেক্ট।
এই যে নে মধ্যটা
ফুল গাছের নিচে উপর থেকে ফুল ঝরে ঝরে পড়বো। এখন খালি যার যার মধ্যে ফুল নিয়ে এসে ফুল দাও, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি ফুল দাও, টাইম তো গেছে গা।
উঠা না, উঠা না।
বাবা এখন বাবার হাতে বানানো শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানাইবো আর কি। ওইদিকে মা রান্না বান্না শুরু করে শেষ করে ফেলাইলো। আমি তো ভিডিও শুরু করছিলাম রান্না বান্নার, রান্না বান্না থুই আবার এখানে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার কাজে লাগছি। আসতেছি রে, সব ধোয়া করে ফেলাইলো রে। ঈশান আবার লাঠি নিয়ে আছে, ঈশান কি সিকিউরিটি গার্ড?
উঠা রাখি না, লাঠি না।
ওই মাছ ভাজি করে রাখছে এখানে। এখানে মা এই যে মরিচ পাড়তেছে, এই দেখেন সবজি এখন কষাইতেছে। মাটি চুলায় রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না যদি জ্বালানি ভালো থাকে। আর মার জ্বালানিগুলো অনেক ভালো, এগুলো সব চলা। মার একটা আম গাছ ছিল, বড় একটা আম গাছ, সেইটা দিয়ে চলা বানাইছে, তো যার কারণে জ্বালানিগুলো অনেক ভালো, রান্না করতে খুবই কম সময় লাগে।
এই যে আজকে বেলালো দিয়ে দিচ্ছি তরকারিতে।
তে বেলালো কাটা ডাক দিলেন আমার এই গাছ থেকে ছিল্লা যে বেলালো ওই যেই হয় লতার মতো হয় গাছটা দেখতে, মানে মাটির নিচে হয় না উপরে হয় আর কি, সবুজ সবুজ দেখতে আলুগুলা।
হয়। হম, ভালোই, খারাপ।
চলেন আপনাদের দেখায় বেলালু কোনটা এবং কোথায় হয়। এইটা হচ্ছে বেলালু গাছ, এটা হচ্ছে লতার মতো জাংলার মধ্যে হয়। পরে এই যে এটা হচ্ছে সেই বেলালু গাছ, এই যে দেখায় আপনাদের, এইটা হচ্ছে বেলালু। এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে লতার মতো, ওই লতার মতো এখানে ধরে থাকে। এগুলো হচ্ছে চালের উপরে হয়, জাংলা দিতে পারেন, খুব ভালো হয়। এগুলো খাইতে একটু অন্যরকম লাগে, মানে মাটির নিচে হয় না, মাটির উপরে হয়। তো আজকে মা এই আলু দিয়ে মাছের ঝোল রান্না করছে। এটা হচ্ছে মার রান্নাঘরে চালের উপরে হয়েছে।
রান্না বান্না করতেছে, আমি একটু আসছি আবার চুরি করতে। দেখি আজকে গাছে বেগুন পাই কিনা। গাছে বেগুন ভাজি করে খেতে খুব ভালো লাগে, এর জন্য আসছি। তো দুপাই আসছি, দুপাই দুপাই মানে কি আপনারা তো জানেন। ও বাবা এত রোদ উঠছে, আপনাদের চলেন একটু দেখাই কি পরিমাণ রোদ উঠছে, কি পরিমাণ রোদ দেখছেন, কাঠফাটা রোদ। এখনকার আবহাওয়াটা তাহলে কেমন হয়ে গেছে। এখনকার আবহাওয়া দেখে মনে হয় না যে শীতকাল, এত বেশি রোদের তাপ। এই ফুলগুলো দেখতে এত সুন্দর, মন চায় যে বাড়িতে মানে সরি বাসায় নিয়ে গিয়ে লাগাই। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে বীজ আছে, আপনাদের দেখাই একটু দাঁড়ান। এই যে এগুলো হচ্ছে এগুলোর বীজ, দেখছেন এই যে কালো কালো বীজ, প্রচুর পরিমাণে বীজ আছে। তো এই বীজগুলো লাগাইলে হয়, কিন্তু বোঝেনি তো ঢাকা শহর বলে কথা, টবের মধ্যে এত সুন্দর হবে কিনা সেটারও একটা ব্যাপার আছে। দেখেন কত সুন্দর কালার। এ পাশে আমার মা একটা পেঁপে গাছ লাগিয়ে রাখছে, পেঁপে গাছে দেখেন কত সুন্দর পেঁপে আসছে। গাছটা কিন্তু খুব একটা বড় না, কিন্তু পেঁপে হয়েছে। পেঁপেটা ছোট, এখনো খাওয়ার উপযুক্ত হয়নি, তবে গাছ ভর্তি মনে হয় যে ভালো একটা পেঁপের ফলন হবে গাছের, মনে হচ্ছে যে ফলন ভালো হবে দেখে। ট্রাই গে দেখি আজকে বেগুন টেগুন পাই কিনা। তবে আজকে মনে হয় খুব একটা বেগুন টেগুন পাবো না, গাছ তো ধোয়া ধোয়া মনে হইতেছে। ধোয়া ধোয়া মানে হচ্ছে সবজি টবজি নাই, মনে হয় যে তুইলা নেওয়া হয়েছে এরকম। দেখেন যে ভক্তকে সিম গাছে সিম এসে পড়ছে, কত সুন্দর কচি কচি সিম। আর সিম গাছের মধ্যে প্রজাপতি দেখেন, এই প্রজাপতিগুলো খুব একটা কালারফুল না, এগুলো হচ্ছে বেশি মানে অ্যাভেলেবেল দেখা যায় গ্রামের বাড়িতে আমাদের এখানে। আর যেগুলো সুন্দর একটু কালারফুল তারা মনে হয় শহরে থাকে, এরা বেশি গ্রামে থাকে। যেদিন এখানে আসলাম বাবার বাড়িতে সেদিন কিন্তু এই সিম গাছে শুধুমাত্র ফুল ছিল। আজকে দেখেন সিম গাছে সিম এসে পড়ছে। মানে আমি আসছি বেশ কয়েকদিন হয়েছে। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমি এতদিন কেন বাপের বাড়িতে আছি, হঠাৎ করে কেন আসলাম, এতদিন কেন আসি, কেন তাড়াতাড়ি বাড়িতে মানে বাসায় ফেরত যাচ্ছি না। এই প্রশ্নের উত্তর আপনাদেরকে পরবর্তীতে একটা ব্লগে দিব। আর এর মধ্যে আবার আমাকে বাসায় যে বাসাটাও চেঞ্জ করতে হবে, অনেক কাজকর্ম আছে বাকি। সরিষা ফুল যখন ফুটবে তখন হয়তো এখানে আসা হবে না সম্ভবত। তাই দেখলাম যে এখানে একটা সরিষা গাছ হয়ে আছে, আর দেখেন গাছে কতগুলো ফুলও আসছে। তাই ভাবলাম আপনাদের সাথে ফুল গাছটা শেয়ার করি। ও সরি, ফুল গাছ না, সরিষা গাছটা শেয়ার করি। আসলে এইটা দিয়ে সরিষা হবে না, মানে এটা হচ্ছে একটা গাছ হয়েছে তো, তো আমি একটা কাজ করব। যাই হোক, আমি জানি না আপনাদের ভালো লাগবে কি না লাগবে না। আমি এটা এখন ছিঁড়বো। এই যে ছিঁড়ে ফেললাম, এটা দিয়ে আমি একটু সাজুগুজু করি, চলেন। চেহারা যেমনই হোক, চুলের মধ্যে কিন্তু ফুল গুজতে সবারই একটু শখ হয়, তাই ভাবলাম আমি একটু গুজি। জানি দেখতে খুব একটা ভালো লাগতেছে না, কারণ আমি দিন দিন তো বয়স হয়ে যেতেছে, চেহারা মেহেরা নষ্ট হয়ে যেতেছে, এটা আমি নিজেও জানি। কিন্তু তারপরেও ও চুলের ঠেলায় ঢেকে গেল। মাথায় কিন্তু চুল নাই, কিন্তু দেখা যায় যে মানে এইদিক ওদিক দিয়ে এত পরিমাণ চুল আসে, দেখে মনে করবেন যে আমার মাথায় চুলের জায়গা নেই, কিন্তু বাস্তবে সত্যি কথা বলতে আমার মাথায় চুলের পরিমাণ খুবই কম, যেটার জন্য আমার মনে মনে অনেক বেশি কষ্ট হয়, কিন্তু কিছু করার নাই, কি করব বলেন, এটা ভগবানের দান, নাই কি করব। ফুলটা পরলাম। এখানে দুইটা প্রজাপতি অনেকক্ষণ ধরে আর কি উড়াউড়ি করতেছে, কিন্তু ধরতে পারতেছে না ক্যামেরাতে। এই বুলু, বুলু রে, এই শোন শোন শোন, কই গেছিলি? ওই বুলু, এর নাম হচ্ছে বুলু। এই যে বুলু, কই গেছিলি? পাড়া বেড়াবে গেছিলি? তোর বাচ্চার কি অবস্থা রে? এ কয়দিন ধরে তো বুলুর বাচ্চারে দেখি না, চলেন একটু দেখে আসি। তার আগে আমি যে কাজের জন্য আসলাম সেইটাকে দেখে নেই, তো ভুলে গেছি কোন কাজের জন্য আসছিলাম। গ্রামের সৌন্দর্য আলাদা, দেখেন তো কি সুন্দর রাস্তাঘাটে ফুল ফুটে থাকে, সবজি ধরে থাকে, মানে ব্যাপারটাই আলাদা আসলে। এর জন্যই তো মানুষ গ্রামে থাকে। অনেকে দেখবেন যে শহরের লাইফ পার করার পর, মানে ধরেন চাকরি বাকরি করার পর গ্রামে এসে থাকে। এই গাছের পেঁপে তুমি রান্না করতে পারবে, এটা রান্না করা যাইব না তো, রান্না করার উপযোগী হয় নাই।
তিতা লাগবে।
এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণে প্রজাপতি, কেন বলেন তো? এখানে ফুল গাছ আছে, তার সাথে হচ্ছে এখানে আপনার এই যে মুরগ ফুল গাছ, বিভিন্ন রকমের ফুল গাছ, তার কারণে প্রচুর পরিমাণে প্রজাপতি। এই বাবা তুমি কোথায় যাবা? এই যে ঈশান, ঈশান দৌড়ায় না। এই জায়গাটা পুকুরটা হওয়াটা আমার কাছে একদম পছন্দ না, কারণ এখানে প্রচুর পরিমাণে মানে পোলাপান ধরেন এখানে ছোটাছুটি করে, তো এরকম পুকুরটা থাকাটা অনেকটা রিস্কের ব্যাপার, তাই না বলেন? তো আমি আসছিলাম বেগুন নিতে, কিন্তু এই যে দেখি যে অবশেষে দেখি ঈশান বাবু কি করছে দেখেন। মোবাইলের মধ্যে এক ধরনের অ্যাপ পাওয়া যায় যেটার মধ্যে মানে বম ফুটলে যেরকম আওয়াজ হয় সেরকম ফুটে আর হচ্ছে ডিসপ্লে কি হয়ে যায়। আ ঈশান তুমি কি করতেছো বাবা এটা? হুম, গেম খেলতেছো?
এটা গেম।
তো আমি আসছিলাম হচ্ছে বেগুন নিতে, কিন্তু বেগুন গাছে দেখি যে একটা বেগুন নেই, দুই একটা আছে কিন্তু অনেক বেশি ছোট, এর জন্য আর নিব না, দুই একদিন পরে নিব। তো এখন বাড়িতে চলে যাব। এই ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, তাই আজকে ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, হ্যাঁ আমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন। আর বেশি দিন নাই, ঢাকায় ফেরত যেতে হবে। তো ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।